গত কয়েক বছরে রাজ্য সরকারের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে ডেঙ্গির সংক্রমণ। সে কারণে বর্ষা আসতেই dengue দমনে মাঠে নেমেছে বিধাননগর পুরসভা। দু হাজার সতেরো সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত dengue সংক্রমণ থেকে শুরু করে আক্রান্ত হয়ে মৃত্যুর সংখ্যা কম নয়, যদিও সেই তুলনায় চলতি বছর নিয়ন্ত্রণে রয়েছে সংক্রমণ। চলতি বছর জুলাই মাসে বিধাননগরে আক্রান্তের সংখ্যা চোদ্দ জন। শুক্রবার হাতিয়ার বাগজোলা খালে তিন লক্ষ পঁচাত্তর হাজার গাপ্পি মাছ ছাড়া হলো মশার লার্ভা নিধনে। উপস্থিত ছিলেন বিধাননগর মেয়র krishna chakraborty.
কর্পোরেশনের যে পদক্ষেপগুলো থাকে, যে জমা জল আমরা জমতে দিচ্ছি না, আমাদের প্রচুর মশা ওয়ার্কার আছে, তারা বাড়ি বাড়ি গিয়ে স্প্রে করা, ব্লিচিং দেওয়া, আর কিছু আমাদের হেলথ কর্মী, স্বাস্থ্যকর্মী যারা দাঁড়িয়ে আছে তারা বাড়ি বাড়ি গিয়ে টব উঠিয়ে দেখে সেখানে ডেঙ্গুর লার্ভা আছে কিনা, মানুষকে সচেতন করা, ছাতে ওঠা, এবং আরেকটা যেটা হচ্ছে বিশেষ কাজ এরা করে, কারো বাড়িতে জ্বর হয়েছে কিনা, জ্বর হলে তাদেরকে ব্লাড টেস্ট করতে বলে, ডাক্তারের পরামর্শ নিতে বলে। কিন্তু সব থেকে আমি আগের বারেও অনেকবার ড্রোন চালিয়েছি, এবারেও চালাবো, চালিয়ে কোনো লাভ হবে বলে বিধাননগর পোর্শনে আমার মনে হয় না। এত বড় বড় বাড়ি, তাদের সমস্ত উপরে বড় বড় গাছ ছাতে, তাদের বয়স হয়ে গেছে, দেখার লোক নেই, মালির উপর নির্ভর করে। এবং এটা একটা বিভীষিকা বিধাননগরের ক্ষেত্রে, যে বাড়ির মানুষ থাকে না, বাড়ি হয়তো ভাড়া দিয়ে দিয়েছে, ছাদ বন্ধ আছে, কিংবা অসুস্থ হয়ে শুয়ে আছে, মালির উপর নির্ভরশীল। তার ফলে আমরা সমস্ত ব্যাপারে সজাগ, কারণ মশা তো শুধুমাত্র আমার পছন্দ হবে না সেরকম লোককে কামড়াবে তা না, আমাকেও কামড়াবে। তা স্বাভাবিক কারণে আমরা সারা বছর ধরে কাজ করি, এই সময়টায় এক্সট্রা এফোর্ট দিতে হয়।
দিদি, ডেঙ্গুতে আক্রান্ত কতজন এখনো পর্যন্ত কোনো আক্রান্ত খবর আছে?
আমি যেটা বলবো, আগের বারের তুলনায় অনেক কম, আমাদের মনে হয় সব মিলিয়ে এখন ষোলো জন না, এই মাসে চোদ্দ জন।
মোহন ঝার রিপোর্ট, Onkar Bangla.